আমারও তো ইচ্ছে করে কেউ এসে পাশে বসুক, যেমন করে বসন্ত আসে। কেউ এসে আমার হাতে হাত রাখুক, আঙুলে আঙুল ছোঁয়াক, যেমন করে শিশির ছোঁয় সবুজকে। কেউ একজন আসুক, আমাকে ভালোবাসার কথা বলুক, আমার মন খারাপের গল্প শুনুক, হাসি মুখের কারণ হোক, আমায় নিয়ে কবিতা লিখুক, মুগ্ধ হয়ে আমার আনাড়ি কণ্ঠের কবিতা শুনুক, আমার চোখে আকাশ দেখুক, চোখে চোখ রেখে বলুক, তুমি কখনো কাজল পরো না। আমি যখন অবাক দৃষ্টিতে বলবো, কেন? সে তখন আমার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে বলুক, কাজলহীন চোখেই হয়েছে খুন, কাজলে আর ধূলিসাৎ হতে চাই না। তোমার ভালোবাসায় তোমাকে ভালোবেসে বাঁচতে চাই তোমার হাতে হাত ছুঁয়ে আজন্মকাল। কেউ এসে হঠাৎ করে আলতো স্পর্শে চোখ বন্ধ করে দিয়ে আমার অমসৃণ চুলে ভেজা কাঠগোলাপ গুজে দিক, কানের কাছে ফিস ফিস করে বলুক, ভালোবাসি, ভালোবাসি, প্রচণ্ড রকম ভালোবাসি তোমাকে।